জীবনটাকে জীবনের মতো করে বাঁচতে দেওয়া উচিত। কারোর জন্য জীবনটাকে থামিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। জীবন একটাই, তাকে সুন্দরভাবে গুছিয়ে তোলার দায়িত্বটাও নিজেকেই নিতে হবে। কেউ তোমার জীবন সুন্দরভাবে সাজিয়ে তুলবে না, তোমার জীবন তোমাকেই সুন্দর করে তুলতে হবে। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে বেজে গেছে সকাল 8টা। আর আজকে না ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে বলতে পারো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আকাশে ভীষণ মেঘ আর গাছপালাও এইভাবে দুলছে। ভয় হলো যে আমফান ঝড়ের মতো হবে না তো। আবার অনেকে বলছে না আমফানের থেকে কম হবে, আবার অনেকে বলছে যে না আমফানের থেকেও বেশি হবে। এখানেই তো ভয় পেয়ে যাচ্ছি। তো যাই হোক চলো, সকাল থেকেই তো এরকম হাওয়া বইছে আর ঘরের কাজও তো করতে হবে। ছোটুও উঠে গেছে আমার সঙ্গে, তাই ছোটুকে দোলনা চড়তে বসিয়ে দিয়েছি। আর আমি না গ্যাসের মধ্যে ভাত চাপিয়ে দিয়েছি জানো তো। আর মা করেছে ভাত করেছে আর তরকারি করেছে দুই রকমের। তা হলেও আমি ছেলেদের জন্য একটু সরু চাল রান্না করি, ওই জন্য গ্যাসে ভাতটা বসিয়ে দিয়েছি। দিয়ে এখন যাব স্নান করতে। আর সকালবেলা আমার না কোনো কাজ নেই সেই রকম। রাত্রিবেলা তো আমি হাফ কাজ করেই রেখেছিলাম, ঘর বাড়ি মুছে থালা বাসন মেজে সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠে শুধু ঘর বারান্দাটা ঝাঁট দিয়েছি আর একটু দরজার গোড়ায় জল ছড়া দিয়েছি, ব্যাস এই হচ্ছে আমার কাজ। তারপর ছোটো ওই দোলনা চড়ছিল আর আমি ভাতটা বসিয়ে স্নানে চলে গেলাম। স্নান করে এসে ভাতটা দেখলাম প্রায় হয়ে গেছে, তাই ভাতের ফ্যান ঝারিয়ে আর পুজো দিয়ে নিয়েছি। আর এখন আসলাম বাগানে, তোমাদের সাথে একটু শেয়ার করব যে আমাদের বাড়ির দিকে যেরকম ঝড় হচ্ছে বাগানে সেই রকম হচ্ছে কি না, তাই বাগানের দিকে চলে আসলাম। আর বাগানে এসে দেখছি সেই রকম ঝড় হচ্ছে না, মানে বাগানে তো গাছপালা ভর্তি, যা ঝড় আসছে গাছের উপর দিয়ে চলে যাচ্ছে, নিচের দিকে অতটাও ঝড় আসছে না। আর আমাদের বাড়ির পিছন দিকটা দেখো, জাস্ট এই রকম অবস্থা। এক্ষুনি আমি বাগানে গেছি, বাগান পুরো শান্ত আর বাড়ির পিছন দিকটা পুরো অশান্ত। দেখেছো গাছপালা কেমনভাবে নড়ছে। আর ঝড়টা হচ্ছে ঠিক এই কোণা বরাবর, উত্তর পূর্ব বরাবর ঝড়টা হচ্ছে। আর এখানে নিচে যে শাকের গাছগুলো আছে না, সেই গাছগুলোও কিন্তু বাঁকিয়ে ফেলেছে। আর ছোটো ছোটো নারকেল গাছের তো গোড়ায় নড়ে গেছে বলতে পারো। যত বেলা হচ্ছে তত আরও হাওয়ার বেগ বাড়ছে। জানি না রাত্রিবেলা কী হবে, আমফানের থেকেও ভয়ঙ্কর হবে নাকি তার থেকেও কম হবে।
যাই হোক, আজকে রবিবার, আজকে হচ্ছে বাজার ছিল আমাদের এখানে, তাই বাজারে গিয়ে একটু মাংস নিয়ে এসেছিলাম। তাই মাংসটা রান্না করে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ইতিমধ্যে কিন্তু ঝড়টাও বেশ জোরালো হয়েছে। আমরা যখন খেতে বসেছিলাম, বড়দি ডাকতে এসেছে যে তাড়াতাড়ি নিয়ে আমাদের বাড়িতে চল, কেননা ঝড়টা ভীষণ ভয়ঙ্করভাবে আসছে, তোরা ছেলে নিয়ে এই বাড়িতে থাকতে পারবি না, আর যেহেতু ভাই বাড়ি না, তুই আমাদের ওখানে চল, একসাথে সবাই মিলে না ঘুমাতে পারি বসে কাটিয়ে দেবো। তা সেই রকম যেই কথা সেই কাজ, সেই রকম চলেও এসছি আমরা ঘরের চাবি টাবি দিয়ে। আর বড়দি এখানে বিছানা করছে দেখো নিচে। তো আমরা সবাই মিলে এই বড়দিদের বাড়িতেই ছিলাম, আর আমফান ঝড়ের সময়ও কিন্তু এইখানেই ছিলাম। আর দেখো বড়দিদের ছাদের এই যে গেটটা কিন্তু বাঁকিয়ে ফেলেছে। তো কালকে রাত্রে আর সেইভাবে ভিডিও করতে পারিনি, আর ফোনেও চার্জ ছিল না, তাই সকালবেলা উঠে দেখো অবস্থা, মানে সেই রকম কোনো ক্ষতি হয়নি। আমফান ঝড়ের সময় তো আমাদের ঘর বাড়ি দেখার হাল ছিল না, এই গাছগুলো সব পড়ে গেছিলো। তো সেই তুলনায় ঝড়টা খুব কমের উপর দিয়েই হয়েছে, আর সেই রকমভাবে কোনো গাছগাছালিরও ক্ষতি হয়নি। কালকে রাত্রেই আমি কিন্তু গ্যাসের ধারটা পুরো পরিষ্কার করেই গেছিলাম, সেই রকম আমার কোনো অসুবিধা হয়নি, মানে নোংরাটা ছিল না। তো এই যে একটু ধুলো বালি ময়লা এইসবই পড়েছে, তো এইগুলো একটু পরিষ্কার করতে হবে। আর নিচটা তো আমি যেভাবে রেখে গেছিলাম সেইভাবেই আছে। আর মার ঘরে এই যে বিছানাপত্র না আমি সব তুলে রেখে দিয়ে গেছিলাম, যাতে করে কোনো অসুবিধা হলে যাতে বিছানার লেপ কম্বল না ভেজে। আর এই যে এই জায়গায় চালের উপরে এই টিনের যে দুটো অ্যালবেস্টারের যে মাঝখানটা আছে ওখানে টিন দেওয়া ছিল, তো ওই টিনটা উড়ে গেছিলো কালকে। তো বাবা আবার আজকে সকালবেলা ঠিক করে দিয়েছে। আর ঘরেও আমি কিন্তু এইরকম বিছানা টিছানা তুলে রেখে গেছিলাম। তো চলো এখন একে একে এই সব জিনিসপত্রগুলো গুছিয়ে নেব। আর এই যে কাঁচের বোতলটা দেখছো, এটা তো আমার টিভির পাশে ওখানে ফটো ছিল, আর এই জায়গার এই বোতলটা ছিল, তো ওগুলোও আমি নামিয়ে রেখে গেছিলাম। ভাবলাম যে যদি সেই রকম ঝড় টড় হয় আর অসুবিধা হলে আবার ওগুলো পড়ে ভেঙে যেতে পারে, তো ওই জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু প্রায় সমস্ত কাজই হয়ে গেছে। আর এই জায়গাটা এখনও পরিষ্কার করা হয়নি, তো এই জায়গাটা পরিষ্কার করলে আমার হয়ে যাবে। আর বাসনপত্র সব আমার মাজা হয়ে গেছে। আর এখন ঘড়িতে বেজে গেছে প্রায় আর 10টা মতো। তো এখন চাটা খেয়ে দিয়ে আর চলে এসেছি সিঁড়িপথটা পরিষ্কার করতে। আর সিঁড়িপথটা ভীষণই কাদা টাদা হয়েছিল, কেননা জুতো পায়ে দিয়ে সব ওঠানামা হয়েছে আর উঠোনে তো কাদা, ওই জন্য সিঁড়িপথটা পরিষ্কার করে নিচ্ছি।
সমস্ত কাজবাজ সেরে আর একটু এসে শুয়ে পড়েছি। আর এখনও দেখো কেমন জল যাচ্ছে ড্রেনের থেকে, আর একটু আগে ভীষণ বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে কমেন্ট করো।